26শে জানুয়ারি ভারতবর্ষের 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে উত্তর জেলার ধর্মনগর বীর বিক্রম ইনস্টিটিউশন ময়দানে অনুষ্ঠিত হয় 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন কর্মসূচি। উক্ত জেলাভিত্তিক প্রজাতন্ত্র দিবসের আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, জেলা পুলিশ সুপার অবিনাশ রায়, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক, জেলা পরিষদের সভাধিপতি সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ। সকাল 9 ঘটিকায় আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সূচনা হয় প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান সূচি। জাতীয় পতাকা উত্তোলনের পরবর্তীতে জেলা পুলিশ বাহিনীর পক্ষ থেকে উদ্বোধককে অভিনন্দন সহ কুচকাওয়াজ প্রদর্শন করানো হয়। অনুষ্ঠিত হয় আগত বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে দেশাত্মবোধক নৃত্য ও সঙ্গীত পরিবেশনা। সমাজের বিভিন্ন ক্ষেত্রে সামাজিক দায়বদ্ধতার নিরিখে অবদানের জন্য প্রতি বছরের ন্যায় এবছরও অবদানকারীদের হাতে পুরস্কার তুলে দিয়ে তাদের বিশেষ সম্মাননা প্রদর্শন করা হয়। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
সমাজের সর্বস্তরের প্রতিটি জনগণের ক্ষেত্রের জন্য আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার মিলেমিশে কাজ করে যাচ্ছে। ধর্মনগর কোথায় ছিল, আজকে কোথায় এসে পৌঁছেছে, কম বেশি সকলের সম্যক উপলব্ধির মধ্যে এসে গেছে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু তিনটি আইটেমের কথা বলি। ধর্মনগর একটা স্যাটেলাইট শহরের স্যাংশন হয়েছে ত্রিপুরা সরকারের বাজেটে। স্যাটেলাইট শহর মানে কি? দিল্লির যেমন নয়ডা, পশ্চিমবাংলার যেমন রাজারহাট, রবি পার্ক, এই সকল জায়গা আজকে থেকে 10, 12, 15 বছর কি ছিল, এখন কি হয়েছে, যারা দেখেছেন, অভিজ্ঞতা আছে, সবাই জানতে পারবেন, বুঝতে পারবেন। স্যাটেলাইট সিটি ধর্মনগরে স্যাংশন হয়েছে। Point number 1. Point number 2, দীর্ঘদিনের আমাদের সকলের মিলিত প্রচেষ্টায় কেন্দ্রীয় বিদ্যালয় অর্থাৎ সেন্ট্রাল স্কুল স্যাংশন করছে কেন্দ্রীয় সরকার। ধর্মনগরে এখন সেন্ট্রাল স্কুল স্থাপিত হবে, তার অর্ডার হয়ে গিয়েছে, মে থেকে তার ক্লাস শুরু হবে। তৃতীয়ত, কাছাড় ক্যান্সার হসপিটালের নাম আপনারা শুনেছেন। আগামী 28 তারিখ, অর্থাৎ পরশু দিন, কাছাড় ক্যান্সার হসপিটালের কর্তৃপক্ষ এসে আমাদের সঙ্গে একটা বৈঠক স্বাক্ষরিত হবে ত্রিপুরা সরকারের সাথে। আলাদা করে মডেল একটা জায়গা দেওয়া হবে কাছাড় ক্যান্সার হসপিটালকে, যার ডাক্তার ভারত বিখ্যাত রবি কাকার সাহেব, ওনার নেতৃত্বে এই ক্যান্সার হসপিটালটা ধর্মনগরে স্থাপিত হবে। রাজ্য সরকার বছরে 1 টাকা নজরানা ভিত্তিতে তার জায়গা স্যাংশন করছে। আগামী পরশু দিন তার ডিএম সাহেবের অফিসে, এসডিএম সাহেবের অফিসে তার চুক্তি স্বাক্ষরিত হবে বছরে 1 টাকা নজরানার ভিত্তিতে। এখানে হলে উত্তর ত্রিপুরার মানুষ যারা ক্যান্সারের রোগে আক্রান্ত, যারা বিভিন্ন দিকে যান, ধর্মনগরবাসী সুচিকিৎসা পেতে পারেন। আমি এই তিনটা ঘোষণা দিলাম ধর্মনগরের ডেভেলপমেন্টের জন্য কি কি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার আমরা সকলে মিলিত করতে যাচ্ছি। এবং last but not least, সাংস্কৃতিক জগতের পরিমণ্ডলে ধর্মনগর আজকে একটা নক্ষত্র হয়ে উঠেছে ত্রিপুরার আকাশে। এই নক্ষত্র হয়ে উঠেছে কারণ যেভাবে সাংস্কৃতিক দল ধর্মনগরের উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, তা অত্যন্ত শান্তি, সুস্থিতি এবং একটা সুশৃঙ্খলতা দাঁড়িয়ে আছে ধর্মনগর। আমরা তার গৌরব অনুভব করতে পারি এই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে। আইন শৃঙ্খলা শান্তিপূর্ণভাবে পুলিশ তার কর্তব্য করে যাচ্ছে, চিকিৎসালয়ে ডাক্তার, নার্স, দিদিমণিরা কাজ করে যাচ্ছেন, ছাত্র যুবরা পড়ালেখার জন্য কাজ করছে। সর্বোপরি একটি শান্তি, স্থিতিস্থাপকতা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে, প্রফেসর ডাক্তার মানিক সাহাজির হাত ধরে ধর্মনগরে আমরা আপামর জনগণের সাহায্য সহায়তায় আমরা একটা নতুন দিকে, নতুন ধর্মনগর দিকে যাচ্ছি। এতে আমাদের সকলের সহযোগিতা চাই, সকলের সহযোগিতা বিনা কাজ হবে না। আরেকটা কথা বলি, দেখেছেন খেলা ধর্মনগর শুরু হয়েছে, হাজার হাজার যুবক যুবতী সেই খেলায় অংশগ্রহণ করেন এবং দর্শক হিসাবে আছেন, যা অত্যন্ত মনোরঞ্জনের পরিচয় হয়ে দাঁড়িয়েছে ধর্মনগরে। এর মধ্যে ক্রিকেট খেলার সেমিফাইনাল, ফাইনাল হয়ে গিয়েছে, ফাইনাল হবে, কাবাডি ফাইনাল হবে, অন্যান্য খেলার ফাইনাল হয়ে গিয়েছে। তাই এই ধর্মনগরকে, যে অন্ধকারাচ্ছন্ন ধর্মনগরকে তুলে এনে আজকে সুসজ্জিত, আলোকসজ্জিত ধর্মনগরে, সুশোভনমণ্ডিত ধর্মনগর আপনারা স্থাপন করছেন, তার জন্য ধর্মনগরবাসীকে এই প্রজাতন্ত্র দিবসের শুভ মুহূর্তে আমি আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি, ধন্যবাদ, শ্রদ্ধা, শুভেচ্ছা। নমস্কার, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।